ঘন কালো মজবুত চুল পেতে চাইলে ব্যবহার করুন কেশুত পাতা। ঘন কালো মজবুত চুল পেতে চান তাহলে আপনিও ব্যবহার করুন কেশুত পাতা। কেশুত পাতা বা কেশুতি পাতা বা ভৃঙ্গরাজ বা ভীমরাজ, যাকে আমরা অনেকেই কেশরাজ নামেও চিনি। চুলের যাবতীয় সমস্যার সমাধানে মুশকিল আসান হলো এই কেশুত পাতা। তাই এই গাছের অপর নাম কেশরাজ। চুলের অকাল পক্কতা, অস্বাভাবিক চুল পড়া, চুল পর্যাপ্ত পরিমাণে লম্বা না হওয়া কিংবা চুলকে মজবুত রাখতে এই গাছের পাতার ভূমিকা অনস্বীকার্য। এই গাছটি সাধারণত পুকুর পাড়ে, নদীর ধারে, মাঠের ধারে দেখা যায়। এই কেশুত পাতার ব্যবহার প্রাচীনকাল থেকে হয়ে আসছে। তাই আপনিও যদি এক ডাল লম্বা কালো মজবুত চুল পেতে চান তাহলে জেনে নিন এই কেশুত পাতা কিভাবে ব্যবহার করবেন। বন্ধুরা, কোনো কিছুই লাগবে না, শুধু এই পাতা সংগ্রহ করে রস সংগ্রহ করে রসটা স্ক্যাল্পে লাগিয়ে নিন। চুল এত দ্রুত লম্বা হবে, চুল কালো হবে, মজবুত হবে, টাক মাথায় চুল গজাতেও ভীষণভাবে কার্যকরী। আপনার বাড়ির আশেপাশে কিন্তু এই কেশুতি পাতা পেয়ে যাবেন। দেখলেই ব্যাগে ভরে নিন আর চুলের যত্নে কাজে লাগিয়ে নিন এই পাতাকে। চুল এত সুন্দর হবে এবং এত দ্রুত লম্বা হবে, আপনি মাত্র 2-3 সপ্তাহ ব্যবহার করে দেখতে পারেন। আর আপনার হাজার হাজার টাকার প্রোডাক্টের চেয়েও ভালো কাজ করবে এই আগাছায় পড়ে থাকা এই গাছটি, অযত্নে অবহেলায় পড়ে থাকা এই গাছটি। তো ট্রাই করে একবার দেখতে পারেন। আর যারা আগে এই পাতাটি ট্রাই করেছেন অবশ্যই জানাতে ভুলবেন না কে কে উপকারিতা পেয়েছেন। এবং আমি কিন্তু এটি প্রত্যেক সপ্তাহে ব্যবহার করি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।